নমস্কার বন্ধুরা, আমি Reshmi, motivation with Reshmi YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি শুরু করবার আগে একটা ছোট্ট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বলুন তো ভালোবাসার অর্থ কী? শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, ভালোবাসার অর্থ কাউকে পাওয়া নয়, বরং তার ভালোবাসায় নিজেকে হারিয়ে ফেলা। প্রেমে আত্মত্যাগের উপদেশ দিয়ে গিয়েছিলেন শ্রীকৃষ্ণ স্বয়ং, আর তার এই উপদেশগুলি লিপিবদ্ধ রয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতায়। শ্রীমদ্ ভগবদ্গীতা হলো একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং আপনি যদি শ্রীমদ্ ভগবদ্গীতা দেখানো পথ অনুসরণ করেন এবং এই গ্রন্থে দেওয়া উপদেশগুলি মেনে চলেন, তাহলে দেখবেন আপনার জীবনে কোনো সমস্যাই আর সমস্যা থাকছে না। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ বর্ণনা হয়েছে। গীতার এই উপদেশগুলি মহাভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। গীতায় দেওয়া শিক্ষাগুলি আজও সমানভাবে প্রাসঙ্গিক এবং মানুষকে তার জীবনযাপনের জন্য সঠিক পথ দেখায়। ভগবদ্গীতার বাণী জীবনে গ্রহণ করলে উন্নতি লাভ করা যায়। গীতা এমন একটি ধর্মগ্রন্থ যা মানুষকে বাঁচতে শেখায়। ভগবদ্গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমেরও পাঠ প্রদান করে। শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান মানব জীবনের জন্য অত্যন্ত উপযোগী। ভগবদ্গীতা হলো একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং যে ব্যক্তি এর পথ অনুসরণ করেন তিনি হলেন সর্বোত্তম। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে ভগবদ্গীতা হল অন্যতম পবিত্র একটি ধর্মগ্রন্থ। আজ এত হাজার বছর পরেও ভগবদ্গীতার বাণী আমাদের জীবনে সমানভাবে প্রাসঙ্গিক। আজ আমরা জেনে নেব ভগবদ্গীতায় বর্ণিত শ্রীকৃষ্ণের দেওয়া কয়েকটি বিশেষ উপদেশ সম্পর্কে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে আমরা সবাই সঠিক মানুষের দেখা অবশ্যই পাব। সঠিক সময় এলেই সঠিক মানুষের দেখা পাওয়া যায় বলে জানিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। সঠিক মানুষের দেখা পেলেই আমাদের জীবন অনেকটাই এগিয়ে যাবে এবং খুব স্বাভাবিকভাবে বন্ধুরা আমরাও কিন্তু উন্নতির পথে এগিয়ে যেতে পারব। শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে সঠিক মানুষের সঙ্গে আপনার দেখা হলে আপনার যে জীবন শুধু এগিয়ে যাবে তাই নয়, আপনার জীবন অত্যন্ত প্রগতিশীল হয়ে যাবে, অত্যন্ত সমৃদ্ধশালী হয়ে যাবে। কারণ শুধু জীবন এগিয়ে যাওয়াটাই কিন্তু কোনো বড় কথা নয়। আপনার জীবন, আপনার জীবনের প্রত্যেকটা দিন কত সুন্দরভাবে অতিবাহিত হচ্ছে, একটি সমৃদ্ধময় সুখী জীবনযাপন আপনি যাপন করছেন কিনা সেইটাই কিন্তু আসল কথা। গীতায় এটাও লেখা আছে যে ভালোবাসার অর্থ কাউকে নিজের করে কেবলমাত্র পেয়ে যাওয়া নয়, তাতে হারিয়ে যাওয়া। শ্রীকৃষ্ণ বলেছেন প্রেমে আত্মত্যাগ করতে হতে পারে। ভালোবাসা সেটা নয় যেটা ছিনিয়ে নেওয়া যায় বা চেয়ে নিতে হয়। ভালোবাসা সেটাই যেখানে ত্যাগ আছে। প্রেমের অর্থ কখনো কখনো কারো জীবনে এটাও হতে পারে যে কোনো প্রিয় মানুষকে ত্যাগ করতে হলো, কারণ প্রেম আমাদের আত্মত্যাগ করতে শেখায়। ভালোবাসা আমাদের কোনো কিছু কেড়ে নেবার পরিবর্তে এটাও শেখায় কিভাবে সব কিছু উজাড় করে দিতে হয়। কোনো ব্যক্তির প্রতি অতিরিক্ত অনুরাগ কিন্তু ভালো নয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই কথাটি বারবার বলে গেছেন, কারণ অতিরিক্ত অনুরাগ বা অতিরিক্ত প্রেম আমাদের জীবনে ক্ষতি সাধন করে। কারণ অনুরাগ আমাদের মনে আশার সঞ্চার করায়, আর এই মাত্রাতিরিক্ত আশাই আমাদের দুঃখের কারণ হয়ে দেখা দেয় পরবর্তীকালে। কারোর উপরে খুব বেশি আসক্তি থাকলে সেই আসক্তি অনেক সময়ই আমাদের জীবনের পক্ষে ক্ষতিকারক হয়ে দাঁড়াতে পারে। একজন মানুষকে প্রত্যাশার দিকে নিয়ে যায় এবং পরবর্তীকালে এই প্রত্যাশাই যখন ভঙ্গ হয় তা আমাদের জন্য অনেক দুঃখের কারণ হয়ে ওঠে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে জীবনের সঙ্গে সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিজেদেরকেই নেওয়া উচিত, কারণ না হলে তারপরে যদি অনুশোচনা করতে হয় তাহলে কোনো অন্য ব্যক্তির ওপরে দোষ চাপিয়ে দেওয়ার সম্ভাবনা থাকবে না। আপনার নিজের সিদ্ধান্ত ভুল হলেও তাতে কিন্তু আপনারই অভিজ্ঞতা বাড়বে বই কমবে না। আপনি যদি নিজের সিদ্ধান্ত নিজে নেন তাহলে পরবর্তীকালে আপনাকে যদি অনুতাপ করতেও হয় কিন্তু সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা বাড়বে। আর নিজের ভুল সিদ্ধান্ত থেকে আপনি যদি সেই ভুল হওয়াটা শুধরে নিতে পারেন তাহলে ভবিষ্যতের জন্য আপনার জন্য একটা সুন্দর জীবন অপেক্ষা করে আছে। বন্ধুরা, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন যে আমাদের প্রত্যেক মানুষের উচিত তামসিক জীবনযাপন থেকে দূরে থাকা, অতিরিক্ত খাবার দাবার খাওয়া বর্জন করা উচিত। অতিরিক্ত খাবার আমাদের মনকে অধৈর্য করে তোলে এবং এর ফলে মনে খারাপ চিন্তা আসতে পারে। আর মনে খারাপ চিন্তা এলেই তো আসল লক্ষ্য থেকে আমাদের মন বিচ্যুত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় আরও বলেছেন যে কারোর সঙ্গে যতই প্রতারণা হোক না কেন কেউ তার থেকে ভগবানের আশীর্বাদ কেড়ে নিতে পারবে না। ঈশ্বরের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। আপনার জীবনে যতই সমস্যা আসুক না কেন ঈশ্বরের উপর থেকে কখনোই বিশ্বাস হারাবেন না। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।